যশোরের মনিরামপুরে সার্বক্ষণিক স্বাভাবিক প্রসব সেবা নিশ্চিতকরণ বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। ছেলে হোক মেয়ে হোক, দুটি সন্তানই যথেষ্ট, এই স্লোগানকে সামনে নিয়ে যশোরের মনিরামপুরের ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে সার্বক্ষণিক প্রসব সেবা নিশ্চিতকরণ লক্ষ্যে দিনব্যাপী কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে স্থানীয় উপজেলা পরিষদ মিলনায়তনে মনিরামপুর উপজেলা পরিবার পরিকল্পনা দপ্তর এই কর্মশালার আয়োজন করে। পরিবার পরিকল্পনা অধিদপ্তর যশোরের উপপরিচালক কাজী ফারুক আহমেদের সভাপতিত্বে ও আহসান হাবিব পারভেজের সঞ্চালনায় কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন পরিবার পরিকল্পনা অধিদপ্তরের বিভাগীয় পরিচালক সৈয়দ রবিউল ইসলাম। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান আমজাদ হোসেন লাভলু, উপজেলা নির্বাহী অফিসার জাকির হোসেন, উপজেলা ভাইস চেয়ারম্যান সন্দীপ ঘোষ, মহিলা ভাইস চেয়ারম্যান কাজী জলি আক্তার, পরিবার পরিকল্পনা অধিদপ্তরের programme manager doctor Zinat Sultana, doctor Chandrashekhar Kundu, medical officer Sadia Raihan Sima, Monirampur press ক্লাবের সভাপতি ফারুক আহমেদ লিটন প্রমুখ। উপজেলার 17টি ইউনিয়ন ও একটি পৌরসভার চেয়ারম্যান, মেম্বার, স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা বিভাগের কর্মকর্তা, কর্মচারী সমন্বয়ে অন্তত 250 জন পরীক্ষণার্থী কর্মশালায় অংশ নেন। যশোর প্রতিনিধি HM Jewel Rana তথ্যচিত্রে PIB 71 TV.